মাদারীপুর সরকারি কলেজ ছাত্রাবাস কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচ এই অনুষ্ঠানের বিশেষ অতিথি সহকারী হোস্টেল সুপার আজাহর স্যার চলে এসেছেন কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথি প্রিন্সিপাল স্যারও চলে আসবেন তারপরে খেলার শুভ উদ্বোধন হবে ফাইনাল খেলায় অংশগ্রহণকারী দুটি দল হচ্ছে ওয়ারপ্যাথ ইউনাইটেড অ্যান্ড ব্যালিস্টিক মিসাইল অর্থাৎ ইউনাইটেড ভার্সেস ব্যালিস্টিক মিসাইল আমাদের মধ্যে ইতিমধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছে মাদারীপুর সরকারি কলেজের সুযোগ্য অধ্যক্ষ ক্রিয়ানুরোগী ব্যক্তিত্ব প্রফেসর মোহাম্মদ লুৎফুর রহমান খান আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন মাদারীপুর সরকারি কলেজ ছাত্রাবাসের সুযোগ্য সহকারী হোস্টেল সুপার আজহারুল ইসলাম স্যার ক্রীড়া মানুষের শরীর ও মনের উপর একটা বিশাল প্রভাব ফেলে এটা আমরা সবাই জানি আমাদের বাস্তবিক জীবনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা পর্যন্ত অপরিসীম

আমার কথা হলো যে এগুলো তোমরা আমল করবে অনুসরণ করো মনে রাখবে তোমরা যে গুজের দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ম্যাচিউর হয়েছে এটা তোমরা আহ সালে সেই পরিমাণ তোমরা রেখেছো এবং তোমরা সুন্দরভাবে বাকি খেলার পরিচালনা করবে ব্যক্ত করছে এরপরে প্রিন্সিপাল সাল মাইলিস্টন স্কুলে আহত এবং নিহত ব্যক্তিদের জন্য দোয়া করেন দোয়া শেষে ফুটবলে লাথে দিয়ে প্রিন্সিপাল স্যার আজকের ফাইনালের শুভ উদ্বোধন করেন ياتي بكرة الان الى ان يسقط ارضا لكن نيوتن لا وياتي بكرة الان الى ان يسقط الذي ذهب بدون وداع طبعا بدون وداع بالتالي جماهير الملكية تردد قل لي قل لي قل لي لماذا قل لي لماذا اخترتني واخذتني بيديك من بين الانام مشيت بي ومشيت ثم تركت تركتني <applause> ان كنت يا ملح المدامى تركتني وما يرث السكوت من الكلام هو ان تؤشر هو ان تؤشر من بعيد بالسلام ان تغلق الابواب ان قررت ترحل في الظلام ما ضر لو ودعتني يا رونالدو ما ضر لو ودعتني ومنحتني فصلا মাঠের অবস্থা বেশি ভালো নয় সানা বৃষ্টির কারণে মাঠে খুবই কাদা بالتالي جماهير الملكية تردد قل لي قل لي قل لي لماذا قل لي لماذا اخترتني وأخذتني بيديك من بين الأنام ومشيت بي ومشيت ثم تركتني إن كنت يا ملح المدام تركتني فأقل ما يرث السكوت من الكلام هو أن تؤشر هو أن تؤشر من بعيد بالسلام أن تغلق الأبواب إن قررت ترحل في الظلام ما ضر لو ودعتني يا رونالدو ما ضر لو ودعتني ومنحتني فصل الختام حتى اريح يدي من تقليب اخر صفحه من قصتي تلك التي يشتد ابيضها فيعميني اذا اشتد الظلام حتى انام حتى انام حتى انام يا رونالدو الذي ذهب بدون وداع طبعا بدون وداع بالتالي الجماهير الملكيه تردد قل لي قل لي قل لي لماذا قل لي لماذا اخترتني واخذتني بيديك من بين الانام مشيت بي ومشيت ثم تركتني ان كنت يا ملح المدامى تركتني ف... فاقل ما يرث السكوت من الكلام هو ان تؤشر هو ان تؤشر من بعيد بالسلام ان تغلق الابواب ان قررت ترحل في الظلام ما ضر لو ودعتني يا ما ضر لو ودعتني ومنحتني فصل الختام <applause> مشيت بي ومشيت ثم تركتني ان كنت يا ملح المتابع تركتني فلا السكوت من الكلام هو ان تؤشر هو ان تؤشر من بعيد بالسلام ان تغلق <applause> الابواب ان قررت ترحل في الظلام ما ضر لو ودعتني ارناذو ما ضر لو ودعتني ومنحتني فصل الختام حتى

তুলে দেওয়া হবে মাদারীপুর কলেজ মাদারীপুর সরকারি কলেজ ছাত্রবাসের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি প্রফেসর লুৎফর রহমান স্যারের সম্মাননা অতিথি সম্মাননা স্মারক তুলে দিবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাজী রাসেল স্যারের সম্মাননা অতিথি সম্মাননা স্মারক গ্রহণ করবেন প্রিন্সিপাল স্যারের পক্ষে আমাদের হচ্ছে সুপার আজাহারুল ইসলাম আমি ভাইকে বিনীতভাবে অনুরোধ করছি অতিথি সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য

এখন রানার্স দলকে মেডেল পরিয়ে দিবেন আমাদের রাজাহারুল স্যার এবার বিজয়ী দল ওয়ারপ্যাথ ইউনাইটেডের খেলোয়াড়দের মেডেল পরিয়ে দিচ্ছেন সহকারী হোস্টেল সুপারসার আজহারুল ইসলাম এখন ব্যালিস্টিক মিসাইল টিম কে রানার্স আপ ট্রফি দেওয়া হচ্ছে এই পর্যায়ে আজকে টুর্নামেন্টের বিজয় টিম ওয়ারফাত ইউনাইটেডের অধিনায়ককে ট্রফিটা নেওয়ার জন্য হলো হাতে তুলে দিবেন